আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে কথা বলবো হচ্ছে এবছর আবার ক্লিক ডে কবে এবং নুলাওস্তার কি আপডেট সেটা নিয়ে কথা বলবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাথে থাকবেন। অনেকে বারবার প্রশ্ন করেন, ভাইয়া ক্লিক ডে কবে, আবার কবে আবেদন করা যাবে, আবেদন কি শেষ বা আর কোনোদিন আবেদন করা যাবে না, এই বিষয়টা নিয়ে সবাই বারবার কথা বলেন। তো আসার বিষয় হচ্ছে এবছর অর্থাৎ পঁচিশ সালের এক জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত সুযোগ আছে। আপনারা যারা নতুন করে আবেদন করবেন হোটেল ও ট্যুরিজম সেক্টরে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা আপনাদের যাদের সাথে কন্ট্রাক্ট বা যারা আপনাদের আবেদন করে দিতে পারবে সেরকম স্বচ্ছ এবং নিট অ্যান্ড ক্লিন মাধ্যম দেখে আবেদন করবেন যে প্রতি আপনার বিশ্বাস ও আস্থা আছে। কারণ দালাল বাটপারের খপ্পরে পড়ে কিন্তু আপনারা প্রতারিত হতে পারেন। আমি বারবার সবসময় একটা কথা বলি, দালালের সাথে কনভারসেশন অথবা কোনো কমিউনিকেশন করার পূর্বে অবশ্যই ভালো করে জেনে বুঝে তারপর কমিউনিকেশন করবেন, না হলে আপনাকে অনেক পস্তাতে হবে। অনেকে প্রশ্ন করতেছেন, ভাই নুলাওস্তা উঠবে কবে, নুলাওস্তা ওঠা শুরু হয়েছে না? এখন পর্যন্ত নুলাওস্তা ওঠা শুরু হয়নি, কিন্তু সাম্প্রতিক আরেকটা বিষয়ের সমস্যা হচ্ছে প্যাক বা যারা স্পিড আইডিতে আবেদন করছে তাদের এখানে কন্ট্রোল করে দেখা যাচ্ছে যে তাদের এখানে কমিউনিকেশন আসছে, অর্থাৎ কিছু কিছু ডকুমেন্ট সাবমিট করার পরও সেগুলো ইনভ্যালিড দেখাচ্ছে বা সেগুলো দেওয়া হয়নি, এরকম রিজেকশন দেখাচ্ছে যে এগুলো যথাযথ ফিল আপ করা হয়নি। আবার অনেকের অন্যান্য কারণেও সমস্যা দেখাচ্ছে। তো আপনারা যে মালিকদের সাথে বা যে লোকের মাধ্যমে আবেদন করছেন তাদের সাথে যোগাযোগ করেন এবং তাদের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখেন যে আপনার আবেদনের কোনো নোটিফিকেশন অর্থাৎ স্পিডের যে কোনো মেয়ে বা কোনো নোটিফিকেশন আসছে কিনা। কারণ যদি এগুলো কন্ট্রোল না করা হয়, দেখা যাবে আপনি যদি বসে থাকেন, আশায় বসে থাকে আপনার মালিক যে নুলাওস্তা আসেনি, অন্যান্য নোটিফিকেশনগুলো চেক না করে, সেক্ষেত্রে কিন্তু আপনার নুলাওস্তা ওঠার সম্ভাবনা নাই হয়ে যাবে। আবার আরেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকের মালিকের কন্ট্রোল করে মালিকদের সাথে যোগাযোগ করে মালিকের কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না। তো আপনারা অতি শীঘ্রই তার মাধ্যমে আবেদন করছেন, খুব ভালোভাবে তাদের সাথে যোগাযোগ করেন এবং স্ট্রংলি যোগাযোগ করেন এবং তাদের সাথে কমিউনিকেশন করেন যে কি অবস্থা। কারণ যদি দেখা যায় আবেদন করে রাখছে, আপনাকে এতটুকু আশ্বাস দিচ্ছে যে আপনার নুলাওস্তা উঠবে এবছর, মালিকের সবকিছু ডকুমেন্ট ঠিক আছে, কোনো সমস্যা নাই, মালিক তিনটার বেশি আবেদন করতে পারেনি, সে বিষয়গুলো ঠিক আছে। তারপরেও কিন্তু এবছর যে রিসিভতার যে প্রবলেম রয়েছে সেটার মূল কারণ হচ্ছে তাদের সার্ভার প্রবলেম। সার্ভার প্রবলেম এর কারণে এরকম হয়েছে। এখন তাদের যদি সিস্টেমে কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার সিস্টেম ফল্টের কারণে এরকম নোটিফিকেশন আসতে পারে। তো আপনারা বলেন যে ওই প্রেফেত্তরা যোগাযোগ করতে কেন এরকম আসছে বা যে কাফের মাধ্যমে বা যে অ্যাডভোকেটের মাধ্যমে আবেদন করছে তাদের মাধ্যমে এই বিষয়গুলো ক্লিয়ার করার জন্য, যে ডকুমেন্ট দেওয়া সত্ত্বেও কীরকম কেন এরকম আসলো বা কেন আসতেছে না, মানে কেন আসতেছে না বা যোগাযোগ করবে বা তারা কি করবে সেটা জানে, কিন্তু আপনি তাদের সাথে কমিউনিকেশন রাখবেন যে তারা যেন এই দিকটা সবসময় সজাগ রাখে। বা আপনি যদি তাদের সাথে কনভারসেশন করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার কনভারসেশনের ফলে তারা যে বলবে আচ্ছা ঠিক আছে একবার দেখি, একবার দুইবার বলার পরে কিন্তু দেখা যায় যে অনেকে বিরক্ত হয়েও আচ্ছা ঠিক আছে বারবার বলতেছে একটু চেক করি বা বলে চেক করছে, কিন্তু আপনি যদি আপনার আগ্রহ না রাখেন সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে কি যে তার এটার প্রতি খুব আগ্রহ থাকবে না, সে তো বলবে যে হ্যাঁ আবেদন করে রাখছি কোনো সমস্যা নাই, সময় হলে নুলাস্তা উঠে যাবে। তো বিষয় একটাই, আপনার যার মাধ্যমে আবেদন করছেন তাদের সাথে যোগাযোগ রাখবেন, যোগাযোগ ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। নতুন তথ্য বা আপডেট পাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।